একেবারে হান্ড্রেড পার্সেন্ট
একদম স্বচ্ছ পিয়ার। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু মিসমার্ক কিন্তু দূরের কথা বন্ধুরা, ময়লা পর্যন্ত নাই।
এগুলো।
ফ্যান্টেল জোড়াটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, একটা রিয়ার কালার বলা যায়।
জি ভাই, একজনের কাছে বেচা
এই যে পেয়ারটার মধ্যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা, অস্থির কালার, মাত্র পনেরোশো। আরো বেশি জুম করে দেখাই দেই, দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার। আজকে এক্সিবিশন ন রানিং ন মাত্র আটশো টাকায় নিতে। কাশ্মীরি রেসার মাত্র সাতশো টাকায় রানিং পেয়ার, দুইটা মাদি একটা নর, রানিং তিন পিস মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো বাড়াই কোন।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কারখানায় চলে আসছি, চেহারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এমডি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকে চমক দেখা, যাদের শীতের মধ্যে শীত লাগে এরা কিন্তু গরম হয়ে যাবো গা ভাই।
জি ভাই,
হ্যাঁ, চাদর গায়ে থাকলে চাদর খুলতে হইব। বন্ধুরা এই যে রানিং বিউটি কবুতর টাইগার কালারের মধ্যে আজকে বন্ধুরা এই যে দেখেন ইনপুটের কবুতর গুলা এতটা কম দামে আজকে দেওয়া, মানে দেখলে তাজ্জব হয়ে যাবেন। ও ভাই, এ ভাই এগারোশো টাকা জোড়া ফ্যান্ডেল কবুতর ভাই, আমি আর কি কমু ভাই, কিছু করার নাই আমার। আলহামদুলিল্লাহ ভাই, শর্টকাট কিছু বলেন, তারপর আমরা ভিডিও শুরু করব।
ভিডিও কি দাম আছে ভিতরে ঢুকলে বুঝবেন, আর ভিডিওর কোথায় কি দিছি না টাইনে পুরো ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবেন আমি কি দিছি, এটা আমার মুখ দিয়ে বলবো না।
হ্যাঁ রাইট, না
হ্যাঁ, আর এখানে আসার ঠিকানা মিরপুর এক নম্বর গুদারাঘাট, এইচ ব্লক আট নম্বর, mobile number zero one six zero eight double one five one double seven. এই নাম্বার নগদ বিকাশ রকেট সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে হোয়াটসঅ্যাপে সবসময় নক দেওয়ার চেষ্টা করবেন। আর আজকে যে কবুতরের দাম দিছি, কসম করে বলতে পারি এই মাল যদি এই ভিডিওতে না যায়, আগামী ভিডিওতে প্রত্যেক জোড়ায় দুই একশো বাড়াবো।
তাই না?
যদি তাতে বিক্রি না হয় জবাই করে খাবো, বলে দিলাম, কোনো সমস্যা নেই।
কেমনে কি করি বন্ধুরা, হাসিয়ান পুরার কবুতর মাত্র বারোশো টাকা।
কারণ আজকে কবুতর এটা দেওয়ার কারণ হচ্ছে আমার দুইটা লফট আসতেছে একসাথে, আর সবগুলা মুন্ডিয়ান আর হচ্ছে শৌখিন।
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্য এই ছোট কবুতরগুলো সব বাইর করে দিচ্ছি লফটের থেকে। তো সেই কবুতরগুলো কেমন হবে আগামী সোমবারে দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর বাড়তি কোনো কথা বলবো না ভাই, অনেক
চলেন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ফ্যান্ডেল কবুতর দেখতে পাচ্ছেন দুই পেয়ার,
একদম ঝরঝরা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
একদম স্বচ্ছ পেয়ার।
জি,
হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু মিসমার্ক কিন্তু দূরের কথা বন্ধুরা, ময়লা পর্যন্ত নাই, তাই না?
এগুলো পাঁচ ছয় ফেদারে আছে সব নিউ অর্ডার।
নিউ এডেল পেয়ার পাঁচ থেকে ছয় পেয়ার চলতেছে দুই পেয়ারই, এবং দুই পেয়ারই জোড়া জোড়া আছে ভাই।
জি জি জি
এখানে দুই পেয়ার কত পড়বে? এক পেয়ার নিলে কত পড়বে
আজকে কোনো পেয়ার ফোন নাই, এটা প্যাকেজ।
প্যাকেজ?
দুই পেয়ার যে কোনো ভাই নিবে, এগারো দুগুনি বাইশশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র এগারোশো টাকা পিস, সরি এগারোশো টাকা জোড়া, দুই জোড়া পড়বে মাত্র বাইশশো টাকা।
জোড়া জোড়া। জি জি, না ভাই সুযোগ নেই,
আজকে দুই করে দেন, সুযোগ নাই, থাকলে কিন্তু মুজাহিদ ভাই দিয়ে দিত বন্ধুরা।
আমি যা কমু একবারেই কমু
তো এই দুই পেয়ারি নিতে পারেন মাত্র বাইশশো টাকার মধ্যে।
ভাই। বিডি কি?
ভাই আমার কাছে এই যে বামেরটা, যেটা আপনার ক্রিম বার কালার, অস্থির লাগতেছে ভাই।
জি জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এবং পোস্টারের জন্য আরো ভালো জিনিস হবে।
হ্যাঁ মাশাল্লাহ, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, তো নর কোনটা মাদি কোনটা?
ক্রিম বারটা মাদি আর এই টাইগারটা মাদি।
ক্রিম বারটা আমাদের, টাইগারটা নর।
জি,
এই চমৎকার শৌখিন জোড়াটা কত পড়বে?
পনেরোশো মাত্র।
মাত্র পনেরোশো।
জি,
মুজাহিদ ভাই আপনি কি আছেন না আমি নাই?
আসি
আমিও আছি, মুজাহিদ ভাইও আছে। এই যে পেয়ারটার মধ্যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা, অস্থির কালার, মাত্র পনেরোশো। দেখেন কি পেয়ার মাশাআল্লাহ। বড় ভাই ফ্যান্টেল জোড়াটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, একটা রিয়ার কালার বলা যায়।
ভাই। জি ভাই, একজনের কাছে বেচা কিনা হয়েছিল গত ভিডিওতে, হ্যাঁ, উনি সতেরোশো টাকা বিট করছিল, তো আমি ওনাকে বলছিলাম উনিশশো টাকা দিবেন, পরে উনি টাকাও পাঠাইছে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে উনি এমন কইতেছে সতেরোশো টাকার বেশি দিবেন, আমি কইছি আপনার কবুতর নিয়ে লাগবে না, টাকা ব্যাগ দিয়ে দিছি।
উনি দিলে তো মানে কথার পর খেলাপ করছে। যাই হোক, হ্যাঁ ওইদিকে আর যাবো না।
হ্যাঁ, আমার কথা একদম এক রেট, বেচা হইলে হবো নাহলে নাই, একদম আঠারোশো।
আজকে পেয়ারা কত পড়বে? একদম এক রেট বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় আজকে।
আছে কোনো কবুতরের দামাদামির অপশন রাখবো না।
হ্যাঁ এই চমৎকার পেয়ারটা নিতে পারবো রানিং পেয়ার, মাত্র আঠারোশো টাকা।
এই খাঁচায় ওর গলা আটকে যাচ্ছে।
আমি কিন্তু এই কারণে আগে থেকেই বলি যে কবুতর মতো কবুতর কোয়ালিটি ফুল কবুতর দুই চার পাঁচ জোড়া পালবে সর্বোচ্চ।
জি ভাই,
এই যে দেখেন পেয়ারটা, টাইগারের মধ্যে বিউটি মার্শাল্লাহ, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হুম, জি ভাই, রানিং পেয়ার
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার কত পড়বে জোড়াটা ভাইয়া?
একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা চোখগুলো দেখায়, হ্যাঁ এই যে দেখেন মার্শাল্লাহ। একটা সময় একটা সময় এই পেয়ারগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা সেল হইতো, আজকে মাত্র কত ভাই?
এটা দেখার কিছু নাই, একেবারে শো কোয়ালিটির মাল। জি,
তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। এটা ভাই কি পোটার বলে, নরেশ পোটার।
বড় ভাই নরেশ পুটার বলে মাশাল্লাহ।
জি
পেয়ারটা দেখেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি
ডানেরটা মাদি, বামেরটা নর।
ভাই, এটা নর্মাদি গ্যারান্টি আমি দিতে পারবো না, না আমি বুঝতেছি না কাহিনী।
কেন ভাই? কিন্তু আমার কাছে বোঝা যায় ওরকমই, কিন্তু হ্যাঁ হ্যাঁ
যাও, বোঝা গেলে বোঝা গেছে, এইভাবেই নিতে হবে। যদি কখনো কোনো সমস্যা সৃষ্টি হয়, না রিস্ক না বলতে কি আমি হয়তো মাদি দিয়ে দিতে পারবো।
পরে আমি রিস্ক না।
এই আর
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় এইভাবে যেভাবে বলছি ওইভাবে যদি কেউ নেয় মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ ওভাবেই মাত্র পনেরোশো টাকা।
নরেশ পোটার পনেরোশো।
বন্ধুরা নরেশ পুটার আমার কাছে কিন্তু, আমি এতদিন ভিডিও করি, আমার কাছে নর্মাদি কিন্তু ওকে লাগে, কিন্তু বাইরের কাছে লাগে না, একটু কনফিউজ আছে, এই কারণে কিন্তু সে গ্যারান্টি দিবে না।
না না
তো এই পেয়ারটা যে অবস্থায় দেখতেছেন, হ্যাঁ তো নিউ মডেল পেয়ারটা এই জোড়াটা নিতে পারবে মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো।
আমি গ্যারান্টি দিতে পারলাম না, রানিং করবো নিউ মডেল, একদম টপ কোয়ালিটির একটা ওপাল শোকে
ওপাল কালারের মধ্যে শৌখিন পেয়ার। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
Running pair.
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি, একটু নাড়াই চাড়াই দেন ভাই।
পেয়ারটা কত পড়বে? আর লাড়াচাড়া না দিলে দর্শকরা আবার কি মনে করে না করে, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেই বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেমন দেখতেছেন তেমন না বলে আমাকে ফোন করবেন।
জি জি, একদম এক রেট পঁয়ত্রিশশো
ভাই পেয়ারা কত পড়বে? একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বন্ধু এই পেয়ারটা নিতে পারবেন।
পাঁচশো,
দেখেন এদের জন্য কিন্তু আরো বড় খাঁচা দরকার অ্যাকচুয়ালি। হ্যাঁ তো যাই হোক, যারা নিতে চান, হ্যাঁ এই পেয়ারটা ওপাল কালার মধ্যে শৌখিন রানিং পেয়ার মাত্র কত ভাই?
একদম বোল্ডার সইজ তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া?
একটা নর ভাই, জি নর নর রানিং নর, মাত্র আটশো।
নর, রানিং নর। আচ্ছা নরটা কত পড়বে? মাত্র আটশো টাকা।
জি
বন্ধুরা ইতিহাস কাঁপানো, ইতিহাস গরম করা অফার আজকে। এক্সিবিশন রানিং নর মাত্র আটশো টাকা। তারপরে শেপটা দেখাই দেয়, হ্যাঁ আরো বেশি জুম করে দেখাই দেয়, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে এক্সিবিশন নর রানিং নর মাত্র আটশো টাকায় নিতে পারবেন। কি দেখাইতেছেন?
Kashmiri racer.
Kashmiri racer running pair, running pair, ডানেরটা নর বামেরটা মাদি।
জি জি, মাত্র আটশো,
জোড়া কেমন দাম পড়বে? মাত্র আটশো টাকা। কি কম বন্ধুরা, আবার কিছু কর নাই, সাতশো টাকা।
সাতশো, পঁচিশশোটা মানুষ ভিডিওতে দেয়, আমি সাতশো।
দেখেন বন্ধুরা, কাশ্মীরি রেসার মাত্র সাতশো টাকায় রানিং পেয়ার। অ্যাকচুয়ালি কিন্তু বর্তমান সময় কিন্তু সবজি রেসারও রানিং গুলো কিন্তু এক হাজার নিচে পাবেন না। আজকে কাশ্মীরি রেসার মাত্র সাতশো টাকা।
একজোড়া হোমা ভাই।
একজোড়া হুমা কবুতর, মাশাআল্লাহ, সেই গেটআপের মধ্যে বড় ভাই, একবারে মাল্টিস গেটআপের হুমা।
জি ভাই, এগুলো একদম মাল্টেজ গেটাবের হোমা। জি ভাই, মাত্র পনেরোশো।
এই পেয়ার কত পড়বে? মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা মাল্টিস গেটআপের মধ্যে রানিং হুমা কবুতর। দেখেন একদম মাল্টিসের মতো কিন্তু হুমা কবুতর। এই রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকে।
সাদা লক্ষা, দুই পিস মাদি এক পিস নর আছে এখানে।
সাদা লক্ষা কয়, দুই পিস মাদি এক পিস নর, তার মানে আমরা ধরতে পারি,
এটা রানিং মাদি, এটা যে ডিম বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ওই যে ময়লা হয়ে গেছে কি, ও দুইটা ফ্রেশ আছে একদম।
তাই না? আচ্ছা যাই হোক, তো ওই তিন পিস কত পড়বে প্যাকেজ?
তিন পিস কেউ একসাথে নিলে মাত্র বারোশো, তিন পিস।
মাত্র বারোশো, তিন পিস।
যদি কারো এরকমের থাকে আমার কাছে যোগাযোগ করবে।
বন্ধুরা বুঝতে পারছেন তো? হ্যাঁ, তিনটাই কিন্তু রানিং, মাগার দুইটা কিন্তু মাদি, একটা কিন্তু নর।
হুম জি,
দুইটা মাদি একটা নর, রানিং তিন পিস মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো বাড়াই কোন কে
ইয়েস, মাত্র বারোশো। খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে মুজাহিদ ভাই, এটা কি রানিং পেয়ার?
ভাই, এটা ডাবল রিং এর।
ডাবল রিং এর ফুল রানিং পেয়ার।
জি ভাই,
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, কালারটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
জি, যদিও ডাবল রিং এর একুশের এখন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে এবং ডিম জমবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা চমৎকার শেপের মধ্যে পেয়ারটা কেমন দাম পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল ইনপুটের রানিং পেয়ার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, কোয়ালিটির উপর দাম। এগুলা দুই হাজার টাকা বিক্রি করছি না,
জি জি, একটা সময় করা হয়েছে, কিন্তু কোয়ালিটি যেমন রাইট।
একটা সময় না, গত দুই সপ্তাহ আগেই করছি।
তো আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন মুজাহিদ ভাইয়ের কাছ থেকে।
একদম পঁয়ত্রিশশো, একদম। কোকা ভাই।
পোকা কবুতর এক জোড়া, মাশাআল্লাহ, দেখলে খুবই চমৎকার লাগে। মনে হয় রেড কালারটা কে হচ্ছে মাদি, আর এই যে ব্লুটা এটা হচ্ছে নর।
জি, নর। জি ভাই,
এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে মুজাহিদ ভাই?
একদম চোদ্দশো, বারোশো একদম।
একদম চোদ্দশো টাকা, বারোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন, কোকা কবুতর রানিং পেয়ার মাত্র বারোশো, একটা দামে দুইটা বন্ধুরা, মাত্র বারোশো টাকা চমৎকার কোকা কবুতর রানিং পেয়ার।
ওই এক একটা একটার দামে দুইটা। আজকে সব কবুতর ঝাড়িয়ে দিব।
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ফ্যান্ডেল রয়েছে বড় ভাই, মল্ডিং আছে না?
জি ভাই, ওটা মল্টিং আছে,
মাশাআল্লাহ, এটা কি running pair?
Running pair.
Running pair moulding আছে।
জি
এই যে বামেরটা, ডানেরটা হচ্ছে, সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি,
জোড়া কত পড়বে?
একদম ষোলোশো, একদম পনেরোশো, একদম।
একদম ষোলোশো। আরো আছে নাকি? একদম পনেরোশো বন্ধুরা, আর কোনো সুযোগ নাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং ফ্যান্ডেল জোড়াটা নিতে পারো বাইরের কাছ থেকে।
যাও না, এটা দুইটা কুকার মাদি আর একটা হচ্ছে লোক আপনার বন্ডিনেটর না কি কয়, এটা নর।
নর, তার মানে এই যে হোয়াইট কালার দুইটা হচ্ছে কুকার মাদি, দুইটা কি রানিং মাদি, তাই না?
জি মাদি, একটা রানিং আর একটা নিউ অ্যাডাল্ট।
তো রানিংটা কত পড়বে, নিউ মডেলটা কত পড়বে?
যেটাই যে নিক, হ্যাঁ, রানিংটা নিলে এক হাজার, নিউ অ্যাডাল্টটা নিলে মাত্র আটশো, আর এই বন্ডিনেটর নটটা নিলে এক হাজার।
হ্যাঁ তো বন্ধুরা আমি আর কি বলবো, আমরা কিন্তু দামটা বলে দিছি। আবার এসে যার ভালো লাগে, যেইটা ভালো লাগে, কিংবা প্যাকেজ সিস্টেম নিলে আরো কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝকঝকে একটা কালারের একটা মাল। হ্যাঁ
টকটকে ঝকঝকে কালার, এই যে লাইট মারে না ভাই, বিশেষ করে মাক্সি তো দূরের কথা বন্ধুরা, এই যে সবজিটা লাইট মারে মাশাআল্লাহ।
জি,
এই জোড়া কত পড়বে?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
কোনো দামাদামির কথা বলবো না আজকে, সব একবারে।
আচ্ছা আচ্ছা, তো মাক্সিটা কি মাদি, সবজিটা নর?
নর্মাদি কনফার্ম, রানিং রানিং
নর মাদি কনফার্ম রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ারটা আজকে। একটা হচ্ছে রেড চেক, আর একটা হচ্ছে আফসান।
আর একটা আফসান। জি, দুইটাই রিং এর নর।
আফসানটা কি নর না মাদি?
হ্যাঁ জি ভাই, দুইটা রানিং নর।
ও দুইটাই রিং এর নর, দুইটা রানিং নর মাশাআল্লাহ। ভাই আফসানটা কত পড়বে?
আফসানটা তিন হাজার, এটা পনেরোশো, পাঁচচল্লিশশো,
আফসানটা তিন হাজার মাত্র, আর এটার উপর পনেরোশো, আর দুইটা দুইটা একসাথে মাত্র চার হাজার টাকা বন্ধুরা।
পাঁচচল্লিশশো, একসাথে চার হাজার। হুম
যার যেটা লাগে বন্ধুরা দেরি কিন্তু করা যাবে না, আজকে চলতেছে পাইকারির দাদার দামে কবুতর। হ্যাঁ, পাইকারি চেয়ে কম দামে দুইটা নর, যা যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। দুইটাই মাদি, মাদি আবার মাদিরে মারে কে,
জি, একটা মালটাসের মাদি আর একটা হচ্ছে রেসারের মাদি। পায়ে ট্যাগ লাগানো আছে ওটার, ওই ও ট্যাগ ম্যাক বাদ, ও ট্যাগ বাদ।
তাই নাকি? পায়ের ট্যাগ কয়টা বন্ধুরা গুনেন? ওই যে ওই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা পাঁচটা।
জি,
এটা হচ্ছে মাদি, রেড চেক কালার রেসার কবুতরের রানিং মাদি।
রানিং। হুম, মাদি রানিং মাদি।
আর হচ্ছে মাল্টেসের মাদি, এটাও কি রানিং মাদি? হোয়াইট কালার মাল্টেসের রানিং মাদি, এটা কত পড়বে?
মালটাসের মাদিটা নিলে বারোশো, বারোশো, ছয়শো, আঠারোশো।
বারোশো মাত্র মাল্টেসটা। আর এটা আর এসটা পড়বে ছয়শো, আঠারোশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, যা যেটা লাগিয়ে নিতে পারবেন। ছয়শো বনাম বারোশো, দুইটা পড়বে আঠারোশো, দুইটা রানিং মাদি। হ্যাঁ, কাইটে যাওয়ার মধ্যে একটা রানিং হয়েছে, রানিং নর মার্শাল, এটা কত পড়বে?
কাইটে যাওয়ার মতো একখান জিনিস ভাই, রানিং নর। জি, বিডিং গ্যারান্টি একশো একশো, একদম এক রেট পনেরোশো।
আচ্ছা একদম এক রেট পনেরোশো।
কথা বললে কেটে দিব।
বন্ধুরা দেখেন এই যে মার্শাল্লাহ, এটা ভয় আছে, এটা হচ্ছে রানিং নর। এই যে দেখেন গেটআপটা মার্শাল্লাহ, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। অরিজিনাল শৌখিন এর রানিং নর মাত্র পনেরোশো।
নটটা ব্ল্যাক, মাদিটা মাক্সি।
নটটা ব্ল্যাক আর মাদিটা মাক্সি, রানিং পিয়ার।
জি, Running pair.
পিয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
যে অবস্থা আছে এই অবস্থা এইভাবে মোটামুটি ভাবে একদম এক রেট পঁচিশশো, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। দেখে রাখেন বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার পিয়ার।
জি, ওই নর আর মাদি এক সেম সেম বসাইছে।
একটা নর কিনতে গেলে কিন্তু পঁচিশশো টাকা প্লাস। হ্যাঁ, এই যে নটটা আলহামদুলিল্লাহ, এই যে মাদিটা ফুল রানিং পিয়ার। আজকে একটার দামে দুইটা।
হুম,
এই পিয়ারটাই পড়বে মাত্র পঁচিশশো টাকা, নিতে পারবেন রানিং পিয়ার মাত্র পঁচিশশো। একটা হচ্ছে ব্ল্যাক চেক কালার আর একটা হোমোজিন কালার।
আর একটা হোমোজিন, হোমোজিনটা নর, ব্ল্যাক সেটটা মাদি।
হোমোজিনটা নর, ব্ল্যাকটা মাদি।
জি, একদম এক রেট পনেরোশো।
ভাই জোড়া কত পড়বে? একদমে এক রেট পনেরোশো টাকার পিয়ার।
কথা বললে কাজ হবে না।
কথা বললে কাজ হবে না, খালি টাকা বাড়াইতে হবে যে আছে কিনা।
জি,
এই যে পিয়ারটা মডার্নের জোড়া রানিং পিয়ার মাত্র পনেরোশো আজকে। Running Jacobin Running pair.
running.
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে যেটা নড়া দিচ্ছেন ওইটাই মাদি।
এটা মাদি আর ডানেরটা হচ্ছে নর।
জি, মাত্র আঠারোশো।
এই জোড়া কেমন দাম পড়বে? মাত্র আঠারোশো।
জি,
দেখে রাখেন বন্ধুরা, মাত্র আঠারোশো টাকার জ্যাকোবিন কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাত্র আঠারোশো টাকা।
আজকে খুলে ফেলাম, একদম খুলে দিব।
হুটগুলো দেখেন অস্থির ভাই। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া জ্যাকোবিন বড় ভাই, অ্যালমন্ডার নর, ব্ল্যাকটা মাদি, রানিং পেয়ার।
অ্যালমন্ডটা নর আর এই ব্ল্যাকটা মাদি,
এই জোড়া কত বড় মুজাহিদ ভাই?
রানিং পেয়ার, একদম সতেরোশো।
একদম সতেরোশো।
জি
আজকে বন্ধু এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। জ্যাকোবিন বন্ধুরা আজকে কিন্তু এক দুই পেয়ার না, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আরো আছে, দেখতে চাইলে দেখাইতে পারবো। এই যে রানিং পেয়ার আরেক জোড়া বড় ভাই, এই জোড়া কত পড়বে আজকে?
জি, একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
জি
তার মানে ষোলোশো, সতেরোশো, আঠারোশো যে কোনো দামে নিতে চান জ্যাকোবিন রানিং পেয়ে যাবেন, তবে একদম কোনো দামাদামি চলবে না।
জি, একদম একদম কোনো কথা কইলে বেচবো না।
এই পেটা মাত্র ষোলোশো, ষোলোশো।
কত কইছি? ষোলোশো।
এই যে দেখেন আরেক জোড়া ফ্যান্টেল এখানে রয়েছে, আরো পেয়ার।
রানিং রানিং।
যাই হোক, এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
জি, মল্টিং আছে একটু হালকা, এই আর কি, মাত্র বারোশো।
হ্যাঁ এই যে একটু দেখাই দেয় বন্ধুরা, এই পেয়ারটা রানিং ফ্যান্টেল জোড়া, মল্টিং আছে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। চুইটাল, চুইটালওয়ালা ছি ফ্যান্টেল কবুতর, ইয়েস।
হুম,
এই জোড়া কত পড়বে রানিং পেয়ার?
একদম তেরোশো,
একদম তেরোশো টাকায় বন্ধুরা রানিং পেয়ার পেয়ে যাবেন। দেখে এই যে পেয়ারটা মাশাআল্লাহ, মাত্র তেরোশো টাকা।
একদম মাশাআল্লাহ।
সিঙ্গেল কি দেখা যাচ্ছে? ড্যানিশ, সাদা ড্যানিশ রানিং, রানিং নর না মাদি?
সাদা ড্যানিশ রানিং, মাদি মাদি পনেরোশো, মাত্র পনেরোশো।
মাদি, রানিং মাদি কত পড়বে? মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা সাদা কালারের মধ্যে ড্যানিশের রানিং মাদি আজকে মাত্র পনেরোশো। এই যে দেখেন শেপ চোখগুলা মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা রানিং মাদি।
টাইগার হুমা।
নতুন জাতের না, নতুন জাত না, হুমা তো আগের জাতি, কিন্তু কালারটা নতুন।
জি হ্যাঁ, একদম আনকমন রেয়ার,
বন্ধুরা টাইগার কালারের মধ্যে হুমা কবুতর দেখতেছেন, রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
একদম এক রেট চোদ্দশো,
একদম এক রেট মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন।
বারোশো একদম।
বারোশো, মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা।
জি, নর আর একটা হচ্ছে লোক ওই যে ওটা কি কয় মডার্ন নর।
মডেনা, মডেনা, আচ্ছা মডেনাটা কি রে আগে শুনি।
জি, ওই মডার্ন নর ভাই।
মডার্ন নর দুটাই কিন্তু রানিং নর, দুইটাই রানিং নর বন্ধুরা।
জি,
হোমোজিন কালারের মধ্যে মডার্না রানিং নর, আবার ব্ল্যাক তিন ফুটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশের রানিং নর। বড় ভাই কোনটা কত পড়বে?
যেটা নিক এক হাজার আর দুইটা একসাথে নিলে আঠারোশো।
তাই নাকি? যেটাই নেবেন বন্ধুরা দুইটাই রানিং নর, মাত্র এক হাজার টাকা পিস। আর যারা দুইটা নিয়ে পালাবেন তাদের জন্য দুইশো টাকা চা খাওয়ার টাকা, ঠিক আছে, গিফট করা হবে মাত্র আঠারোশো টাকা দুইটা। মাশাল্লাহ, কালো কালার বোম্বাই বড় ভাই রানিং পেয়ার, কেমনে কি তিন পিস কে?
জি ভাই, রানিং পেয়ার, তিন পিস, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর। ওই যে আমরা যে আগে যে ই দেখে লক্ষা দেখাইলাম ঠিক ওই রকম সিস্টেমের।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই, এখানে দুইটা মাদি একটা নর।
জি,
ভাই প্যাকেজটা কত পড়বে?
একবারে ছোট্ট করে একদম এক রেট যদি কেউ নেয় আঠারোশো টাকা,
একদম এক রেট বন্ধুরা, দুইটা রানিং মাদি একটা রানিং নর, তিনটা কালো বোম্বাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রুমাঙ্গাল মাদি?
রোমান গাল, রোমান গালের একটা মাদি।
এটা কি রানিং মাদি?
জি ভাই, রানিং মাদি।
এটা হচ্ছে বন্ধুরা মিলিবার কালারের মধ্যে রুমাঙ্গালের রানিং মাদি।
জি, এটা বিক্রি হবে না, একটা নল লাগবে
এটা কত বড় বড় ভাই? বিক্রি হবে না, একটা নর লাগবে। কতবার ভিডিও দিয়ে দেবো বন্ধুরা, নর দেন না কে? আমি তো বাড়তি ভিডিও করা লাগতেছে আমার।
পাঁচ হাজার, পাঁচ হাজার দিব, একটা নর দিবে আমার
আরে এই গ্যারাপের মধ্যে এই কালার মধ্যে রানি একটা নর দিলে পাঁচ হাজার টাকা ভাই পে করবে।
পাঁচ হাজার।
যাই হোক যাদের এটা লাগে না, এটা তো দিবেই না, এটা হচ্ছে রানিং মাদি, এরকম একটা নর বাইরে দিয়ে দিন থাকলে।